বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর নিচে কি আছে? যদি আমরা পৃথিবীর নিচে খোদাই করতে শুরু করি তাহলে আমরা কোথায় গিয়ে পৌঁছাবো জানেন? পৃথিবীর একদম নিচে কি আছে? গাছের শিকড়, গভীর সুড়ঙ্গ, বিশাল বড় খনি, জ্বলন্ত ম্যাগমা সমুদ্র, নাকি অন্য কিছু? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর অভ্যন্তরে এক রোমাঞ্চকর সফর করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে পৃথিবীর সবথেকে উপরের পৃষ্ঠ অর্থাৎ সয়েল ক্রাস্ট লেয়ার থেকে, মানে যেখানে আমরা বসবাস করি সেখান থেকে শুরু করব। এখানে পৃথিবীর প্রায় এইট্টি পার্সেন্ট প্রাণী বসবাস করে, যদিও এই পরিসংখ্যানটা নিয়ে অনেক মত পার্থক্য আছে। পৃথিবী পৃষ্ঠ থেকে এক দু ফুট নিচে গেলে আপনারা ইঁদুর, কীটপতঙ্গ এবং কেঁচোর দেখা পাবেন। এখানে আপনারা পিঁপড়ের আস্তানাও দেখতে পাবেন। দশ ফুট গভীরে গেলে আপনারা নরওয়েজিয়ান ইঁদুরের গর্ত দেখতে পাবেন। এরা হলো বন্য ইঁদুর, যারা এই গভীরতায় খুব সহজেই জীবন ধারণ করে। এখানে আপনারা সাধারণ গাছের শিকড় দেখতে পাবেন, সেই সঙ্গে বিল্ডিংয়ের ভিত এবং জলের পাইপলাইনও দেখতে পাবেন। দশ থেকে পনেরো ফুট গভীরে গেলে আপনারা নাইল ক্রোকোডাইল দেখতে পাবেন। বত্রিশ ফুট গভীরে গেলে আপনারা চুচি টানেল দেখতে পাবেন, যেটা ভিয়েতনাম যুদ্ধের সময় সৈনিকরা তৈরি করেছিলেন। পঁয়ষট্টি ফুট নিচে গেলে আপনারা প্যারিস কাটাকম কবরস্থান দেখতে পাবেন, যেখানে ষাট লক্ষেরও বেশি মানুষের কবর উপস্থিত আছে। এই কবরস্থানটা অষ্টাদশ শতকের সঙ্গে জড়িয়ে আছে, আর এই কবরগুলোই সেই সময়কার বলেই জানা গেছে। ভূপৃষ্ঠ থেকে আশি ফুট গভীরে গেলে আপনারা লন্ডনের আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন দেখতে পাবেন। একশো চৌষট্টি ফুট নিচে গেলে মেলবোর্নের সেভিয়র টানেল দেখতে পাবেন। এই টানেলটা এতটাই চওড়া যে এর মধ্যে একটা গাড়ি চালানো সম্ভব। একশো সাতানব্বই ফুট নিচে গেলে আপনারা পৃথিবীর সবথেকে গভীর সুইমিং পুলের তলদেশ দেখতে পাবেন, যাকে ডিপ ডাইভ বলা হয়, এবং এটা দুবাইতে অবস্থিত। দুশো সতেরো ফুট নিচে গেলে আপনারা মেসটাইট গাছের শিকড় দেখতে পাবেন। এর থেকে আরও গভীরে গেলে আপনারা একটা গাছের শিকড় দেখতে পাবেন, যার নাম ওয়াইল্ড ফিগ ট্রি। এই গাছটা পৃথিবীর এমন একটা গাছ যার শিকড় সবথেকে গভীরে পৌঁছায়। বন্ধুরা, পাঁচশো ফুট গভীরে গেলে আপনারা একটা হোটেল দেখতে পাবেন, যার নাম সালা সিলভার মাইন আন্ডারগ্রাউন্ড হোটেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হলো পৃথিবীর সবথেকে গভীরতম হোটেল। এর নিচের অংশে বিদ্যুৎ, নেটওয়ার্ক কিংবা ওয়াইফাই কিছুই নেই, রয়েছে শুধু মোমবাতির আলো। এর থেকে নিচে মানে নশো পঞ্চাশ ফুট গভীরে গেলে আপনারা রাইফাস টানেল দেখতে পাবেন, যেটা নরওয়েতে অবস্থিত। এই টানেলটা সমুদ্রের নিচ দিয়ে চলে গেছে, যেটা প্রায় দশ হাজার গাড়ির জন্য তৈরি করা হয়েছে। এর থেকেও নিচে দু হাজার একশো পঞ্চাশ ফুট গভীরে পৌঁছালে আপনারা আমেরিকার তৈরি একটা প্ল্যান্ট দেখতে পাবেন, যেখানে পরমাণু এবং রেডিও অ্যাক্টিভ আবর্জনা জমা করা হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে নির্গত রেডিয়েশনের শিকার না হয়। এই প্ল্যান্টে প্রাকৃতিক লবণ পাওয়া যায়, যেটা রেডিও অ্যাক্টিভ পদার্থকে ঘিরে লক করে দেয়। এর থেকেও প্রায় তিন গুণ নিচে অর্থাৎ সাত হাজার দুশো সাতান্ন ফুট গভীরে গেলে আপনারা পৃথিবীর সবথেকে গভীর গুহা ভেরিওপকিনা কেভ দেখতে পাবেন, যেটা জর্জিয়াতে অবস্থিত।
আট হাজার আটত্রিশ ফুট গভীরে গেলে আপনারা পৃথিবীর সবথেকে গভীর টানেলটা দেখতে পাবেন, যেটা গোটহার্ড বেস টানেল নামে পরিচিত। এই টানেলটা সুইজারল্যান্ডের আল্পস পর্বতের নিচে অবস্থিত। এটা ইউরোপের রেল চলাচল মসৃণ করার জন্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, দশ হাজার পাঁচশো ফুট নিচে যাওয়ার পর আপনারা কোলার গোল্ড মাইন অর্থাৎ কেজিএফ দেখতে পাবেন, যেটা কর্ণাটকে অবস্থিত। এই খনি থেকে একসময় সোনা বের করা হতো, বর্তমানে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এর থেকে আরও নিচে গেলে মানে বারো হাজার ফুট গভীরে গেলে পৃথিবীর সবথেকে গভীর অংশে বসবাসকারী কীটের সঙ্গে আপনার পরিচয় হবে, যাদের ডেভিল ওয়ার্ম বলা হয়। বন্ধুরা, যখন আপনারা চার কিলোমিটার নিচে অর্থাৎ তেরো হাজার একশো তেইশ ফুট গভীরে যাবেন, তখন আপনারা পৃথিবীর সবথেকে গভীর খনিটা দেখতে পাবেন, যেটা এমপোনেং গোল্ড মাইন নামে পরিচিত। এই সোনার খনিটা দক্ষিণ আফ্রিকায় আছে এবং এই সোনার খনি থেকে পৃথিবীর সবথেকে বিশুদ্ধ সোনা বার করা হয়। যেহেতু এই স্বর্ণের খনির তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াসের থেকেও বেশি, তাই শ্রমিকদের পক্ষে এখানে কাজ করা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু তাও পেট চালানোর দায়ে বহু শ্রমিক এখানে কাজ করেন। বন্ধুরা, এখনও পর্যন্ত মানুষ পৃথিবীর গভীরে এতটাই পৌঁছাতে পেরেছে, যদিও মানুষের তৈরি বিভিন্ন ইকুইপমেন্ট এর থেকেও আরও গভীরে পৌঁছাতে সফল হয়েছে। পৃথিবীর ন কিলোমিটার গভীরে পৌঁছালে আপনারা কেটিভি বোরহোলের তলদেশ দেখতে পাবেন, যেটা জার্মানি কর্তৃক নির্মাণ করা হয়েছে। এখানকার তাপমাত্রা দুশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। তবে এর থেকেও নিচে আরেকটা বোরহোল আছে, যেটা কোলা সুপারডিপ বোরহোল নামে পরিচিত। এটা প্রায় বারো কিলোমিটার গভীর আছে। এটা হলো মানব নির্মিত এমন একটা গর্ত যার নিচে আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি, কারণ এর থেকে গভীরে গর্ত করলে ড্রিলিং মেশিন গলে যেত। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর স্ট্রাকচারটা ঠিক কেমন? ঠিক কী কারণে পৃথিবীতে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখা যায়? এই উত্তরগুলো জানার জন্য আপনার পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে জানতে হবে। পৃথিবীর অভ্যন্তরে কোনো একটা মাত্র স্ট্রাকচার নয়, অনেকগুলো স্তর দ্বারা পৃথিবীর অভ্যন্তর ভাগ তৈরি হয়েছে, যেটাকে আমরা সাধারণভাবে ক্রাস্ট, ম্যান্টেল এবং কোর নামে চিনি। এই তিনটে স্তরকে বাংলায় বললে বলা যায় শিলামণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। তবে আমরা যদি এই সায়েন্টিফিক ক্লাসিফিকেশনের দিকে গুরুত্ব দিই, তাহলে পৃথিবীর অভ্যন্তর ভাগকে দুটো ভাগে ভাগ করা যায়। প্রথমটা হলো মেকানিক্যাল ডিভিশন, যেখানে আমরা পৃথিবীর অভ্যন্তরকে lithosphere, asthenosphere, mesospheric mantle, outer core এবং ইনার কোরে বিভক্ত করি। এছাড়াও পৃথিবীর অভ্যন্তরের আরেকটা ভাগ হলো কেমিক্যাল ক্লাসিফিকেশন, যেখানে পৃথিবীর স্তরগুলোকে crust, upper mantle, lower mantle, outer core এবং ইনার কোরে ভাগ করা হয়েছে। Mechanical classification of earth's layer. Lithosphere পৃথিবীর অভ্যন্তরের সবথেকে বাইরের স্তর। এই স্তরটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পুরু, যার মধ্যে ক্রাস্ট এবং ম্যান্টেল অন্তর্ভুক্ত আছে। পৃথিবীর লিথোস্ফিয়ার অনেকগুলো টুকরোতে বিভক্ত, যাকে আমরা টেকটনিক প্লেট বলে থাকি। আর এই প্লেটের মুভমেন্টকে টেকটনিক মুভমেন্ট বলা হয়, বাংলায় যাকে আমরা পাত সঞ্চালন বলে থাকি। লিথোস্ফিয়ারের পরে পৃথিবীর পরবর্তী মেকানিক্যাল স্তরটা হলো অ্যাস্থেনোস্ফিয়ার। এটা হলো ম্যান্টেলের উপরের অংশ। এর ঠিক নিচে আছে মেসোস্ফিয়ারিক ম্যান্টেল, যেটা পৃথিবীর ভলিউমের এইটটি সেভেন পার্সেন্ট এবং ভরের সিক্সটি সেভেন পার্সেন্ট হোল্ড করে রাখে।
এই স্তরে টেম্পারেচার ডিফারেন্স অনেক বেশি হয়, যার ফলে এখানে পরিচলন স্রোতের সৃষ্টি হয়, যেটা টেকটনিক প্লেটের মুভমেন্টের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে স্তরটা হলো ইনার কোর এবং outer core. Chemical division of earth interior. পৃথিবীর অভ্যন্তরের কেমিক্যাল ক্লাসিফিকেশান অনুযায়ী পৃথিবীর অভ্যন্তরের প্রথম স্তরের নাম হলো ক্রাস্ট, দ্বিতীয় স্তরের নাম হলো ম্যান্টেল, তৃতীয় স্তরের নাম হলো আউটার কোর এবং চতুর্থ স্তরের নাম হলো ইনার কোর। এখনও পর্যন্ত আমরা পৃথিবীর ক্রাস্ট পর্যন্তই পৌঁছাতে পেরেছি, যেটা প্রায় তিরিশ থেকে সত্তর কিলোমিটার পুরু। এই স্তরটা সিলিকন এবং অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি। সত্তর কিলোমিটারের থেকে আরও নিচে গেলে আমরা পৃথিবীর ম্যান্টেল স্তরে পৌঁছাবো, যেটা দু হাজার নশো কিলোমিটার পুরু। ম্যান্টেলের দুটো অংশ আছে, আপার ম্যান্টেল এবং লোয়ার ম্যান্টেল। আপার ম্যান্টেল সাতশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত, যেটা তরল এবং অর্ধতরল অবস্থায় থাকে, আর এখান থেকে আগ্নেয়গিরির জন্ম হয়ে থাকে। অন্যদিকে লোয়ার ম্যান্টেল পৃথিবী থেকে দু হাজার নশো কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। ম্যান্টেলের তাপমাত্রা এক হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এর নিচে নামলে আউটার কোর দেখা যাবে, যেটা দু হাজার দুশো কিলোমিটার পুরু। এর মধ্যে লোহা এবং নিকেল থাকে, যার তাপমাত্রা চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই স্তরটা এতটাই গরম হয় যে এখানে কোনো সলিড উপাদান টিকে থাকতে পারবে না। এই স্তরটা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করতে সাহায্য করে, যেটা আমাদের সূর্যের ক্ষতিকারক রশ্মির হাত থেকে রক্ষা করে। পাঁচ হাজার একশো কিলোমিটারের বেশি গভীরে গেলে আমরা পৃথিবীর ইনার কোর দেখতে পাই, যার তাপমাত্রা পাঁচ হাজার দুশো থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। এটা প্রায় সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান। বেশ কিছু বিজ্ঞানীদের মতে বলের মতো দেখতে এই কোর ধীরে ধীরে ঘুরতে থাকে, যার ফলে ম্যাগনেটিক ফিল্ডের সৃষ্টি হয়। সাধারণত বলা হয় যে পৃথিবীর কেন্দ্র থেকেই ধাতু গলে গিয়ে গুরুমণ্ডলের মাধ্যমে পৃথিবী পৃষ্ঠে আগ্নেয়গিরির মুখ থেকে বাইরে বেরিয়ে আসে, যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের ধাতু পেয়ে থাকি, যার মধ্যে লোহা, তামা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সোনা, রূপো ইত্যাদি পদার্থ অন্তর্ভুক্ত থাকে, যেগুলো বের করার পিছনে টেকটনিক প্লেট এবং আগ্নেয়গিরির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। পৃথিবীর এই সমস্ত স্তর জুড়লে আমরা পৃথিবীর গভীরতা জানতে পারি, সেটা হলো ছ হাজার তিনশো আটাত্তর কিলোমিটার। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। এই তথ্যগুলোর মধ্যে আপনি কোন কোন তথ্য একেবারে নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।